ছেড়ে দিয়ে এখানে বসে বসে, তার মানে কি ওদের ওষুধ না দিলি বসবে। ওই জন্য মুরব্বীদের বলছি, দুটোর পরে তুলেছেন মানে ঘাঁটা ওয়াজ হবে। কি ওয়াজ? বেবাড়ি ঘন্ট দেয় জানো না, আলু ছোলা পটল একসাথে, ওইরাম ওয়াজ হবে। শোনেন যে কথাটা বলছিলাম, কি বলছিলাম ভুলে গেছি। হ্যাঁ শোনেন, আমি পোশাকের বিরোধী নয় বাবু, ভালো করে শোনেন, একটা দারুণ মশলা বলি। যারা নামাজ পড়তে যাবে, এ বাবু অনেক শিক্ষিত মানুষ, মাস্টার ডাক্তার দেখবেন নামাজ পড়ে, পড়ে না, অফিস করে পড়ে, কিন্তু ওরা যখন উজু করে না, মালগুলো মূর্খ হোক কিন্তু হাতের লেখা ভালো, মানে বুঝতে পারেনি। ওরা যখন উজু করে, উজু করে যখন নামাজে দাঁড়ায় না, সব প্যান্টগুলো পরে তো গোড়গাঁটের নিচে, কিন্তু যখন নামাজে দাঁড়ায় দেখবেন প্যান্টগুলো এরম গুড়িয়ে গাঁটের ওপর তুলে নেয়। আমি ঠিক বলছি না ভুল বলছি? এখানে আপনাদের যোগ্য আলেম বসে আছে, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, যারা নামাজের সময় পায়জামা হোক আর প্যান্ট হোক গুড়িয়ে নামাজ পড়ে, ওদের নামাজ হবে না, গোড়াইতে পড়তে হবে। খবরদার, প্যান্ট গাঁটের নিচে চলে গেছে, পায়জামা চলে গেছে, আগে তো হারাম করছো, হয়ে গেছে ছেড়ে দাও, যেরাম আছে সেরাম থাকবে, ওর গুড়ানোর দরকার নেই। গুড়ালে নামাজ ফাঁসি হয়ে যাবে, গোড়াইতে নামাজ ফের পড়তে হবে। প্যান্ট তুমি আগে তো গোড়গাটে পড়ে নিচে পড়েছো, আজকের পরেতে নিয়ত করো, প্যান্ট যখন পরবো আমি মরদের বাচ্চা, কার বাচ্চা? আমি মর্দ, আমার প্যান্ট পরতে হবে গোড়গাটের নিচে উপরে, আর মেয়েরা পড়বে গোড়গাটে। এখন দিন উল্টে গেছে, মেয়েরা যত পারতে তুলতে আর মর্দরা শুধু লাভ আছে। এ হ্যাঁ না না, হ্যাঁ না না, ওই জন্য মশলাটা শিখে নিলেন। আল্লাহর সামনে যখন দাঁড়াবেন, এই যুবক ছেলে, তুমি গেঞ্জি পরছো, শার্ট পরছো, আমার আপত্তি নেই, যে গেঞ্জি পরো আর শার্ট পরো, হ্যাঁ, এমন গেঞ্জি পরে নামাজ পড়তে যান মেয়েদের বেলাউজ নাভি দেখা যাচ্ছে, আল্লাহর কি রে বাপ, আর হাবাতা গেঞ্জি। হুজুর জিজ্ঞেস করুন, নামাজ মকরু হয়ে যাবে। নামাজে হাতোলা জামা পরুন, আমি জামার বিরোধী নয়, প্যান্টের বিরোধী নয়, প্যান্ট পরুন, শার্ট পরুন, অসুবিধা নেই, সেটা যেন শরিয়া।
খোদার কসম, আমি কোরআনের যে আয়াতটা পড়েছি আপনারা বুঝতে পারেননি। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আজ মুসলমানের বাচ্চারা কোরআনের আয়াতের অর্থ বোঝে না বলে মার খায়। চাচা ষাট বছর নামাজ পড়ে, ইনশাআল্লাহ সূরা ফাতিহা দিয়ে ষাট বছর নামাজ পড়ে। এখন অর্থ অর্থ ওই জন্য চাচা নামাজ পড়তে গিয়ে পাকার দিক থেকে কেউ, তার মানে কি সূরা ফাতিহার অর্থ বুঝতে পারেন তো। এদিক নামাজ পড়তেছে, পিছনে দেখতে কোন ছাবাল বদমাইশি করতে, এক চড় মারবো, চুপ দাঁড়া, এদিক নামাজে এ হ্যাঁ না না, কসম খোদার, যে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, আমার আমেনার লাল, সুবহানাল্লাহ বলো না, সেই নবী দু রাকাত নামাজ পড়েছে, গোটা কোরআন শরীফ খতম হয়ে গেছে। কেন? নবী কোরআনের অর্থ বুঝেছে, নামাজে মজা এসেছে, আল্লাহর ইশকে পড়ে গেছে। আর আমরা সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ি, অর্থ বুঝি না। শোনেন, কোরআন বলছে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে আমার কাছে, কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বলছে আমার কাছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ কি সৌরবাড়ি কে বলবেন? আর একটু জোরে বলুন। তাহলে আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় জীবন ব্যবস্থার নাম কি? খোদা কসম, ইসলাম আমরা বুঝিনি। এই মলিয়াপুরের মুসলমানের বাচ্চা, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, পেশাবখানায় ঢুকবে, খোদার কসম, যতক্ষণ পেশাব করবে ফেরেশতারা সব লিখবে। এদের চোখ নীল হয়ে গেছে। তাহলে এইরকম হয়? হুজুরে জিজ্ঞেস করো, পায়খানায় ঢুকবে সব লিখবে। তবে নিয়ম আছে কি, পেশাব পায়খানায় যখন ঢুকবে আগে বাম পা দিতে হবে। কোন পা? মসজিদে গেলি পেশাব পায়খানা বাম পা। আর ছোট্ট একটা দোয়া, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাই বলে বাম পা দিয়ে চলে গেলে, যতক্ষণ পেশাব পায়খানা করলে বার হওয়ার সময় ডান পা দিলে আর একটা ছোট্ট দোয়া, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। বার হয়ে এলেন, যতক্ষণ পেশাব পায়খানা করলেন ফেরেশতারা সওয়াবের খাতায় লিখে নিল। আর একটু জোরে বলুন। খোদার কসম, রাস্তা দিয়ে হেঁটে যাবে, নজর থাকবে সামনে, সামনে।
বাঁ দিকে নয় গো, একদম বাঁ দিকে দেখিয়ে চলে, ও তো মোটর সাইকেলে এসে চুমো খেয়ে চলে যাবে। এ হ্যাঁ না না, নবী কি চায় যে আমার উম্মত অ্যাক্সিডেন্ট হোক? কথা বলে না। ওই জন্য যখন রাস্তায় চলবেন নজর থাকবে। কিন্তু আমাদের মদ্যগুলো আল্লাহর কি রে বাপ, পাঁচটা একটা চারা মতো মেয়ে যাবের কল নেই, কি জিনিস গেল রে, এমন তাকানতে গেছে শহীদ হয়ে যাবে, কিন্তু চোখ চোখ সরাবে না। এই যুবক ছেলেরা রাস্তায় চলবে, নজর থাকবে সামনে, আর জবানে থাকবে আল্লাহর তসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যদি সিটিসি বাস পিছন দিক দিয়ে পিছে দিয়ে চলে যায়, খোদার কসম তোমার মরণটা শহীদের খাতায় উঠে যাবে। ইসলাম মেনে প্রতিটা কদম ফেলবে, তুলবে, সোয়াব লেখা হবে। আমি গতকালকের এই ওয়াজটা করতেছি, স্টেজে লেবি যারা ছেলে, ও পেশাব করলি সব লেখা হবে, পায়খানা করলি তাও সব, আর বাম্মার সাথে ভালো ব্যবহার করলি আর স্পেশাল সব, ওই যে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করলি আর সব, আর ষোড়শ শাড়ির ভালো পাইলি আর ডবল সব। বলছে এতগুলো সব যখন বউ চুমো খেলি, আমি বলছি যে বউ চুমো খেলি সোয়াব হবে, তবে বউটা নিজের হতে হবে। নিজের বউয়ের চুমো খাবে স্পেশাল সোয়াব পাবে, আর পরের বউ চুমো খাবে পাঁচ ডবল যাবে। কথা বুঝছো না বুঝছো না? খোদার কসম, এই মালিয়াপুরের যুবক ছেলেরা কান খুলে শুনে নাও, আজ মুসলমানের বাচ্চারা যদি ইসলাম মেনে চলে, কোরআন ফলো করে চলে, দিনকে আঁকড়ে চলে, শরিয়াত মেনে চলে, খোদার কসম এদের গায়ে হাত দেবে পৃথিবীর কোন মাল লালের জন্ম হয়নি। ঠিক বললাম না ভুল বললাম? শোনে, এইটা বললুম ইসলাম আল্লাহর কাছে। আচ্ছা, দুনিয়ায় এত ধর্ম আছে, ইসলাম আল্লাহর কাছে প্রিয় কেন? আমি কোরআন হাদিসের বেড় মারলাম তো, এবার একটা দুনিয়ার যুক্তি দিচ্ছি শোনে। গত সোমবার আমাদের ঈদ হয়ে গেল। পশ্চিম বাংলায় কম বেশি চার কোটি মুসলমান আমরা ঈদ পালন করি।
করি। আর ভারত ধরলে পঁয়ত্রিশ কোটি মুসলমান আমরা ঈদ পালন করি। বলো মুসলমানের বাচ্চা, আমি এক্ষুনি নন্দকুমারে দাঁড়িয়ে বলে এসছি, ওখানে একটা গোবর খাওয়া মাল আসতো, জানেন তো? করোনার ভয়ে গরুর মুত খায়, ছা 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 শালা ওরা গরুর মুত খায়, আমরা গরুর দুধ খাই, ওরা গরুর গোবর খায়, আমরা গরুর গোস্ত খাই। আমি এক্ষুনি বলে এসছি, মিস্টার শুভেন্দু বাবু শিক্ষা লাও, চার কোটি বাংলার মুসলমান, পঁয়ত্রিশ কোটি ভারতের মুসলমান ঈদের দিন ঈদ আদায় করেছে, নামাজ পড়েছে। এই ভারতে লক্ষ লক্ষ মন্দির আছে, একটাও মন্দির তেরপল দিয়ে ঢাকতে হয়নি। ঠিক বললাম না? আর তোমাদের হোলি হলো আজ থেকে দু হপ্তাহ আগে আমাদের মসজিদগুলো ত্রিপল দিয়ে ঢেকে দিলে। এটাই তোমাদের আর ইসলামের মধ্যে পার্থক্য। কেন আমরা ইসলাম মানি? এই মালিয়াপুরের মুসলমান, খোদার কসম, ভয় কোন চাওয়ালা চৌকিদার। আর ওই উত্তরপ্রদেশের টাগলা মালটার নাম কি? ওই যার মুখটা দেখবে আল্লাহর কি রে বাপ, সবসময় সরের পোঁটের মতো ইয়েরা। এ হ্যাঁ না না, ওর মুখ দেখলি শালা ভাত গালে উঠবে, সরের পোঁটের মতো ইয়েরা হইয়া। হ্যাঁ না না। আর এই মিস্টার আমাদের এই গোবর খাওয়া মালটা কদিন আগে বলছে যে দু হাজার ছাব্বিশে মমতা হেরে গেলি মোল্লাদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো। আমি কারিমুল্লা নেটে আছে, প্রতিদিন বলছি, মিস্টার বিরোধী দলনেতা, এটা বাংলার মাটি ভুলে যাবেন না। শালা ষাটটা সিকিউরিটি নিয়ে গা ফোলাচ্ছি, ও তো হিজড়ের বাচ্চারে। আমরা একা থাকবো, সামনে আয়। এটা বাংলার মাটি, এটা দিল্লি নয়, গুজরাট নয়, এটা আসাম নয়, এটা পীর আবু বাক্কারের মাটি, পীর ফতে আলী ওয়াইসির মাটি। বাগনানের মুসলমানের বাচ্চারা হাতে চুড়ি পরে বসে নাই, টাইটান ঘড়ি পরে আছি। মনে রেখো, এই একই কথা দু হাজার একুশে মিস্টার দিলীপ ঘোষ বলেছিল, মমতা হেরে গেলে মোল্লাদের গুলি করে মারবো। মনে আছে না নাই? শুভেন্দু বাবু দিলীপ ঘোষকে চেয়ে দেখুন, সে মালটা এখন আন্ডার প্যান্ট পরে ঘুরতে।
আমাদের মালিয়াপুরের ছেলেরা কবে আন্ডার প্যান্ট টান মারবে সারা মেশিন দেখা যাবে। কারণ আমরা গরু খেগো মাল সহজে লাগবেন না। মালিয়াপুরের মুসলমান, আমার বলার বক্তব্য, ভয় করবেন দিলীপ ঘোষকে নয়, শুভেন্দু অধিকারীকে নয়, ভয় করো আরশের মালিক আল্লাহকে। ওর বাপ শিশির অধিকারী তোমাদের দেখে ভয় করবে। ঠিক বলি? মাথা নত করো কোন নেতা নেত্রীর কাছে নয়, আল্লাহর কাছে মাথা নত করো, গোটা দুনিয়া তোমাদের কাছে মাথা নত করবে। আজ মুসলমানের বাচ্চা সব জায়গায় যাবে মসজিদে কে কে বলতে যায় না? হ্যাঁ, শুক্রবার গেছে, ওদিক খোদবা হচ্ছে, এ মাল বসে বসে পাকাল মাছ ধরতে। এ আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? এই এই খোদবার দিন যখন ইমাম সাহেব খোদবা পড়ে, কিছু কিছু চিটিং বাজ ঘুমোয় না ঘুমোয়। আরে এখন আবার কিছু কিছু চুলকুনি মৌলবি বেরিয়েছে, আমি এদের নাম দিচ্ছি চুল চুলকুনি মোলসার, মানে যেখান সেখান ফতোয়া মারে, বুঝলে? বলে ওই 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 মসজিদে গিয়ে ঘুমোচ্ছে, ওটা খোদার ঘর, মানে ওটা রহমতের ঘুম। কিসের ঘুম? শালা রহমতের ঘুমটা গজবের ঘুম গো। বললি তো সেন্টিমেন্টে লাগবে। মুচো মানে ছানা, এই বাবু চারা মতো মেনে ইদি দি বাগনানে সিনেমার হলে ব্যালকনিতে বসে তিন ঘন্টা সিনেমা দেখতে, আর সাথে যে ডিজাইনের পাপ করতে, ও তো শয়তানের চোখ বুলু হয়ে যাবে। সিনেমা হল না আসতে এর চোখে যদি শয়তান পেটো বোম মারে, এ চিটিং বাজের বাচ্চা দু মিনিট ঘুমোবে। আর মসজিদিকে কুড়ি মিনিট যাবে, পনেরো মিনিট ঘুমে আদায় করে নেবে। আচ্ছা আপনারা বলুন তো দেখি, অন্য অন্য দিন জোহরের নামাজ ইমামের পিছনে পড়ি করে গা, কথা বলে না, চার রেখা। জুমার দিন ইমামের পিছনে পড়ি করে গা কেন? আরে কেন বলবেন তো? হ্যাঁ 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 জ্ঞানী মানুষ। খোদবা মানে কি? মানে কি? খোদবা শোনা ওয়াজিব, যার খোদবা নাই তার জুমার নামাজ নাই। আচ্ছা আব্বা বলুন, খোদবার সময় নামাজ পড়া চলবে? চলে না, চলে না। আচ্ছা খোদবার সময় যদি নামাজ পড়া না চলে, চিটিং বাজের কি করে ঘুমানো চলে?
কথা বুঝতে পারেন? আরে খুতবার সময় কোরআন পড়া চলে কি চলে না? তাই এ জালি মালের ঘুমানো কি করে চলে? আচ্ছা একটা ফতোয়া সবাই মিলে দিন, ঘুমলে ওযু থাকে না ভেঙে যায়? সবাই বলুন, ভেঙে যায়। একমত? কিয়ামতে ধরবো, সত্যি কথা বলবেন। এই বাবু, ইমাম সাহেব যখন খুতবা শেষ করে নামাজে দাঁড়ায়, যেসব চিটিংবাজ গুলো মসজিদে ঘুমোয় খুতবার সময়, সত্যি কথা বলবেন, এরা গোড়াইতে উজু করে আসে না ওই উজুই বিসমিল্লাহ বলে চলে যায়? বিনা উজুতে নামাজ হবে? তার মানে কি, ও যদি আজগুলো লোকের সামনে উঠে গিয়ে উজু করে আসে, লোক মনে মনে করবে সাথে ফেলেছে। মানুষের ভয়ে ওযু করে না, বিনা ওযুতে নামাজ পড়ে। এই মালিয়াপুরের মুসলমান, খোদার কসম, এর দিলে যদি আল্লাহর ভয় থাকতো যে গ্রামের মানুষ কি ভাবলো, আমার বয়ে গেল, আমি মানুষ ঘুমিয়ে পড়েছি, উজু ভেঙে গেছে, উজু করে যদি নামাজে না দাঁড়ায় আমার আল্লাহ খারাপ ভাববে। তাহলে যদি আল্লাহর ভয় থাকতো নামাজে যেত না, যেত না। খোদার কসম, যার ভিতরে নামাজ নাই ওর ঈমান ঈমান বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে হবে। আমরা সবাই নামাজ পড়বো, তুবড়ে গেছে পড়বো। হাত তুলবেন না, হাত তুলবেন না, আমি কোথায় উল্টো পাল্টা বলবো, সেন্টিমেন্টে লেগে যাবে। আমি মাল আলাদা, মোল্লাদের হাত আমি খুব ভালো করে চিনি, আপনারা তো চেনেন আমার এই চার পাঁচ বছর আমি ওয়াজ করছি কতদিন জানেন? আমার বয়স এই উনত্রিশ বছর, আমি জলসা করছি তেইশ বছর। এই তোমাদের কল্যাণপুরে দশ বছর আগেতে আসি, এখন ভাইরাল হয়েছি, তোমরা চেনো। আমার ছ বছর বয়সতে ওয়াজ করি, মোল্লাদের হাত আমি চিনি না। এই দেখো, এখানে বলতেছি নামাজ পড়বে ইনশাল্লাহ, এক্ষুনি যদি বলি তাবারকটা আনো, সুবহানাল্লাহ, তখন আলহামদুলিল্লাহ, তখন আর ইনশাল্লাহ বলবো। আর এই দেখো মালগুলো কত বড় চিটিং বাজ, দেখো যে মৌলবি ওয়াজ করতে এসে বলেছে বাপ সবাই নামাজ পড়বো, এরা হাত তুলে বলেছে ইনশাল্লাহ। যতবার এরা হাত তুলে ইনশাল্লাহ বলেছে, শালা একদিন যদি নামাজ পড়া ধরতো আল্লাহর ওলি হয়ে যেত। আমার পাশে যে লোকটা বসেছিল, ইনি আপনি মসজিদের ইমাম তো? একটু লাল চা আনুন তো, গোলাটা হঠাৎ ছুঁইতে গেল কি জন্য?
আস্তে আস্তে কথা। আচ্ছা, আমার আলোচনা কি অসুবিধা হচ্ছে? পিছনে ভাইরা কি বলছেন, অসুবিধা হচ্ছে? এই একজন উঠুন বাবাজি, ওই ওই যাচ্ছে ওই যাচ্ছে, একজন উঠুন। আপনি বসুন, এদিকে দেখেন। আচ্ছা, আপনাদের মসজিদের ইমাম, আমি শুনলাম ওনার বাড়ি আমাদের ওদিকে। আচ্ছা, আপনাদের মসজিদে কতদিন আছে উনি? দেড় বছর? আচ্ছা, দু বছর ধরি, দু বছর ধরি। আমি কি বলছি বুঝুন, এসব ভাষা খোদার কসম বাংলার কোন বক্তার মুখে পাবেন না। এসব ভাষা বক্তারা বলতে গেলি না ছত্রিশ বার ভেবে কথা বলবে। শোনেন, আপনাদের মসজিদের ইমাম তাহলে ক বছর আছে? ওনার মতো একজন যোগ্য আলেম, দিনের বিচক্ষণ আলেম, দু বছর আপনাদের মসজিদে ইমামতি করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, চব্বিশ ঘন্টা ডিউটি দিচ্ছে। ওর মতো মৌলবি যদি তোমাদের নামাজি করতে না পারে দু বছর ধরে, শালা আমি তো দু ঘন্টা জন খাটা মৌলবি রে, কথা বুঝতে পারোনি? ওনার মতো মৌলবি যদি দু বছরে তোমাদের নামাজি না করতে পারে, আমি তো দু ঘন্টার জন্য জন খাটা মৌলবি, আমি দু ঘন্টার জন্য এসে তোমাদের নামাজি করে দিয়ে যাব। শালা এটা শয়তানও বিশ্বাস করবে? কথা বলে না। এই মুসলমানের বাচ্চা, খোদার কসম, তুমি যতক্ষণ পরিবর্তন না হবে মৌলবীর বাপের ক্ষমতা নেই তোমার পরিবর্তন করবে। হেদায়েত আমাদের হাতে নেই, হেদায়েতের মালিক যদি আমরা হতাম, প্রথম রসুলুল্লাহ আবু তালেবের কলমা পড়িয়ে কবর দিত। ঠিক বল? এখানে সত্যি কথা বলবো, সবাই বলতি বললি বলবো। লাভলি ক্যাশিয়ারের খুঁজে পাবো তো ইনশাল্লাহ। ও ভাই তুমি বলো, তোমার বিশ্বাস হচ্ছে টাকা দেবে তো? তাহলে সত্যি কথা বলছি শোনে এ বাবু, এই শুধু মলিয়াপুর আর হাওড়া জেলায় নয়, গোটা পশ্চিম বাংলায় যত জলসা হয়, গোটা পশ্চিম বাংলা। তোরা রেগে গেলি আমার বয়ে গেল, খুব জোর পরের বারে দাওয়াত দিবি। তোদের দাওয়াতের পরোয়া এ মাল আলাদা চিনে নেন, ডায়মন্ডের মাল। কোন মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, মুখে দাড়ি নেই না, ভাল লাগলে উঠে চলে যাবি। বাঁদরের বাচ্চা ষাট বছর বয়স হয়ে গেল, এখন নামাজ পড়ে না, রোজা করে না, বাম্মার ভাত দেয় না, মুখে পানি নেয় না, এ চিটিংবাজ গুলো সারবে কবে? বলবে বড় বড় কথা বলে, বেশি বোঝে, বেশি বোঝে।
শোনেন, পশ্চিম বাংলায় যত জলসা হয়, খোদার কসম, একে নেট চলছে, এসব ভাষা বলতে গেলি না ছত্রিশ ইঞ্চি সিনা লাগে। শুনেলেন, পশ্চিম বাংলায় যদি একশো জলসা হয়, আটানব্বইটা জলসা কমিটি ইনশাআল্লাহ এ চিটিং বাজগুলো নামাজ পড়ে, নামাজ পড়ে। ওই জন্যই দেখেননি এ বাবু, এই এখন আমার আগে ওয়াজ হয়ে গেল তো কোন তার মানে কি? এই শোনে, আপনার বাপের পেটে যন্ত্রণা করছে, এটা পেট বলেন, খুব জোর যন্ত্রণা করছে, বাগনানে নিয়ে গেছে, আর ডাক্তার হাগার ওষুধ দিচ্ছে, হয়েছে কি যন্ত্রণা, আর ওষুধ দিচ্ছে কি পায়খানা, আগো সারবে বলে মনে হয়। I this challenge, বর্তমান মুসলিম সমাজে একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি। ঠিক বললুম না? একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে, একশোর মধ্যে সত্তর জন বাম্মার ভাত দেয় না, একশোর মধ্যে পঁয়ত্রিশ জন কলকে বাহিনীর সদস্য। কলকে বোঝো তো কি কি? ও সর্বনাশ, এ তো আজরাইলের খালা তো ভাই গো, হেভি বোঝে তো এ বাবু। তবে গাঁজাখোর মাল আমি।